এক ইহুদি কিশোর বিষ্ণু ইসলামের খেদমত করতে। ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো তারা ছিল নবীর প্রতিবেশ। তো দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিষ্ণু খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য আল্লাহ পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা মমূর্ষ যান যান যায় যায় ভাব বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ইহুদি ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় ফানি আবি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবে ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আতি আবুল কাসিম আবুল কাসিম যা বলে তাই করো আবুল কাসিম হচ্ছে বিষ্ণু ইসলামের একটা বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আবদুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিষ্ণুসাহ ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম ইহুদি বাবা বলল আতি আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আসাদু আনাম হাম্মাদ আর রসুল্লাহল্লা বিশ্বনবীর আহ্বান শুনে ওই আহ্বানে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টারে ইমানের দিয়ে আলোকিত করে কে প্রিয় এবার ইসলাম বের হয়ে আসলেন ঘর থেকে আর প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানাই দিলেন আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ এ হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এক নম্বর স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তারা আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন করে কোন সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায় সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয় কোন সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেমতির দিন বিশ্বনবী নী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো আল্লাহ আকবার আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহার পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াব পৃথিবীর কোন ধর্মের দিলে আপনি জান্নাতে চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবে আচ্ছা লালমনির হাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় ক্যামতের দিন আই রিপিট আমি বলছি বিশ্বনবী যদি ক্যামতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো সেলসলে জান্নাতি তাই না জান্নিরা যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেইটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান কতালা আহাদান বুখারীর বর্ণনা মান কতালা মুআহাদান লাম ইরাহ رائহাতাল জান্নাহ কেউ যদি কোনো মুসলিম যদি ভাবে কোনো সংখ্যালঘুকে হত্যা করে কোনো হিন্দুকে হত্যা করে কোনো বৌদ্ধ রে হত্যা করে অন্যায় ভাবে কোনো মুসলিম যদি কোনো সংখ্যালঘুৰে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ ও ভাবে না মানখা চালাম আহা দান হাতাল জান্না ও ইনারি হাহা লাই ইউ জে দু মিন মাছি আর বা আইনা যে জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায় প্রিয় ভাইরা এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূর কত বছর সবাই বলেন কত বছর এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূরে থাকতে জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে বিশ্বনী বলেন যে ব্যক্তি কোনো সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতের গ্রাম তো পাবেই জান্নাতে তো ঢুকতে পারবেই না জান্নাতের ঘ্রাণ ও তার নাকে লাগবে না পড়েন না আলহামদুলিল্লাহ তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই লালমনিরহাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমার সংখ্যালঘু হিন্দু ভাইদের রাইটস অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না নাই এখানেই শেষ না বিশ্বনাথ ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছেন আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওইটা বৌদ্ধ পাড়া হয় না অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া এরকম আছে না আছে হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন ওর কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আমার আল্লাহরে ডাকে না ওর কষ্ট দিলে যায় যাবে না খবরদার বিষ্ণু ইসা ইসলাম বলেন মনখান ইয়ুক মিনু বিল্লাহ ও আলিয়ামিন আখের ফালিন জার যে আল্লাহ বিশ্বাস করে আর আখের হাতে বিশ্বাস করে সেজন্য প্রতিবেশী সাথে ভালো আচরণ করে জুরাই যায় না আমার নবীর কথাগুলো শুনলে এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে নামাজি প্রতিবেশী বলছে আল্লাহআল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী মুমিন হোক মুশ্রিক হোক প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই আমার প্রিয় লালমনিরহাটের হাটের ভাইরা বিষ্ণু ইসা ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক হিন্দু হোক তার সাথে ভালো আচরণ করতে হবে বিষ্ণু ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন কোন প্রতিবেশী ইহুদি আওয়াজ করে বলেন কোন প্রতিবেশী ইহুদি তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও ওরা রেগে তোমার আল্লাহরে গালি দিবে তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি ঠিক কিনা বলেন সম্মানিত ভাইরা এত বিশাল প্রোগ্রাম মাইকের একটা সেটআপ থাকে তার গুলো অনেক সময় নড়ে যায় ধাক্কা ধাক্কিতে ডিসপ্লেস হয় একটু ঝামেলা হবে ঠিক আছে একটু একটু সমস্যা হবে মাঝে মাঝে আপনারা শান্ত থাকলে শান্ত থাকতে হবে এইভাবে সাউন্ড নাই এই নাই এই বলতে বলতে আমার সময়ও নাই উঠে যেতে হবে এগুলো বোকামি এই বিভাগীয় প্রোগ্রামগুলোতে যাই চিৎকার চেঁচামেচি করে তোমরা আসো সময় শেষ আমাকে উঠে যেতে হয় আমরা তো বঞ্চিত হলাম গুরুত্বপূর্ণ অনেক কথা শোনাবো তোমাদের অনেক প্রিয় ভাইরা আপনারা শান্ত হয়ে বসুন শান্ত হয়ে রব্বুল আলামিন বলেন খবরদার বিশ্বাসীরা আল্লাহ ছাড়া যারা অন্যান্য উপাস্যদেরকে ডাকে দেবতাদেরকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না ওই সমস্ত দেবতাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারা আল্লাহকে গালি দিবে ঠিক কিনা বলে আমরা দেবতাদের গালি দিলে ওরা আল্লাহকে গালি দিবে রব্বুল আলমিন বলেন খবরদার দেবতাদেরকে গালি দিও না তাহলে ওরা তোমার রব আল্লাহরে গালি দেবে প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে এরপর আমি রব্বুল তাদের আমল নামা তাদেরকে জানিয়ে দেব দেবো প্রিয় ভাইরা আল্লাহ বলেছেন খবরদার গালি দিও না আদেশটা কার আওয়াজ করে বলেন তো হিন্দুদের দেবতা দেব দেবীদেরকে গালি দেওয়া যাবে না আওয়াজ করে বলুন প্রিয় ভাইরা এ আদেশটা কার এই আপনাদের গলার আওয়াজ অন্য ধর্মের দেবতাদেরকে যে গালি দেওয়া যাবে না এই আদেশটা কার জোরে কারণ আল্লাহরে গালি দিবেন দেবতাকে যদি ওরা গালি গালি দিবে খাওয়াই লোকে আপনি ঠিক কিনা বলেন আমি আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কারণ আমি যদি গালি না দিতাম ওরা আমার রবকে গালি দিত না আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে প্রিয় ভাইয়েরা ইসলাম আমাদেরকে শেখায় সূরাতুল আনআমের 108 নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম কোনো ধর্মকে ছোট করা যাবে না অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি খাওয়ানো আওয়াজ করে বলেন ঠিক কি না খবরদার এটা করা যাবে না আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবেন আওয়াজ করে বলেন ঠিক কি না জন্য কখনো কোনো দিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি দিবো না গালি দিব না বরং ইসলামের বিউটি দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরবো আমরা যদি বিশ্বনবী ইসাল্ল আলি আসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব বিষ্ণু নবীসাল্লাহ ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশরিক হোক খ্রিস্টান ও ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবন আদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন সেটা কি লালমনিরহাটের ভাইরা আওয়াজ করে বলুন আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটি সেটা কি এজন্য রব্বুল আলমিন বলেন ইননা আদ ইসলাম আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ তালাশ করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না ওমাইয়াবতগি গাইরাল ইসলাম সিং ডে দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করেছে দুনিয়াতে তার এই মতাদর্শ গ্রহণ করা হবে না সে হবে লুজার ক্ষতিগ্রস্ত হাই হাই কোম্পানির ম্যানেজার ওর আম শেষ সালাও শেষ আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য ইসলাম পে আমরা খুশি না বেজার প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহরে বলি আল্লাহ রাদি তু হে রব্বাব ওবিল ইসলাম ইদিনা ওবি মুহাম্মাদিন নাবিয়ান ওয়া রাসূলা ও আল্লাহ তোমারে রব হিসেবে পেয়ে আমরা খুশি ও আল্লাহ ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি বিশ্বনবী কে আমাদের রাসুল পেয়ে আমরা খুশি ঠিক কিনা বলে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব না ঠিক না বলেন আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ান একটা সেটা ইসলাম তো বিশ্বনবী নবী ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি এক্সিস্ট করেছেন যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন তার প্রমাণ আমরা যদি রাসুল সাহেসমের বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি মুশরিকদের সাথে পিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি পিস ট্রিটি পিস এগ্রিমেন্ট আপনারা হুদাই বিয়ার সন্ধির নাম শুনেছেন আমার লালমনিরহাটের হাটের কলিজার টুকরা ভাইয়েরা হুদাই বিয়ার সন্ধির নাম নাম আপনারা শোনেন নাই ষষ্ঠ হিজড়িতে বিষ্ণু ইসলাম মুশ্রিকদের সাথে এই ট্রিটি করেছেন চুক্তি কাদের সাথে মুসরিকদের সাথে আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না গল্প করতে পারি না বিষ্ণু ইসলাম মুসরিকদের সাথে করেছেন সন্ধি এই সন্ধির বিয়ার আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না কিন্তু এই সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল মক্কার লোকেরা মদিনায় আসতে পারে মদিনার লোকেরা মক্কায় আসতে পারে এটাকে বলে সোলহে হুদাই বিয়া দ্য পিস এগ্রিমেন্ট অফ হুদাই বিয়া শান্তি চুক্তি আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি এগুলো সব দ্য পিস ট্রিটি অফ হুদাই বিয়া থেকে কপি করা আল্লাহ আকবার তাহলে বিশ্বনবী সাল্লাহ সাল্লাম তিনি যে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী ছিলেন মুসলমানেরা যে অন্য ধর্মের প্রতি সহনশীল তার প্রমাণ হচ্ছে এই পিস ট্রিটি শুধু তাই নয় মাইকের সাউন্ডটা একটু বাড়ায় দিতে হবে খুব দুর্বল একটু মজবুত করতে হবে আর একটু ক্লিন করতে হবে আর সবগুলা জায়গায় সাউন্ড যাচ্ছে কিনা একটু ক্রস চেক করতে হবে হ্যাঁ পাবেন পাবেন দিচ্ছে মাইক অপারেটর হিজ ট্রাইং হিজ লেভেল বেস দিচ্ছে মাইক অপারেটর যিনি আছেন প্রতিটি জায়গায় প্রতিটি সাউন্ড বক্সে যেন আওয়াজ পাওয়া যায় একটু ক্রস চেক করেন সাউন্ডটাকে একটু স্ট্রং করে দেন হ্যাঁ ঠিক আছে মার্শাল এদিকে তাকান এদিকে মক্কার পার্ট গেল পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি বিষ্ণু ইসলাম মদিনায় যে কি করলেন মদিনায় যে বিষ্ণু ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ সাহিফতুল মদিনা এটার বলে মদিনা চার্টার যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করে আওয়াজ করেন সুবহান আল্লাহ বিশ্ব শ্রেস্তাম মদিনায় গেলেন মদিনাতে মুসলিম মুশরিক ইয়াহুদি এই তিন ধর্মের লোক মিলে সব স্টেকহোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিশ্ব শ্রেষ্টা মদিনা চার্টার করলেন মদিনা সনদ পড়েন সুবহান আল্লাহ শুধু তাই নয় মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশরিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেথ ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যে সংলাপের মূল ভিত্তি ছিল তাও মূল ভিত্তি ছিল কি তাও বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا. বিশ্বনবি মদিন আর ইহুদিদের ডেকে বললেন ও ইহুদিরা শোনু শোনু আসলে এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার কোরানেও আছে সেটা হলো তাও আমরা এক আল্লাহ ছাড়া কারো এবাদত করব না আল্লাহর সাথে কাউরে শরিক করব না আল্লাহ ছাড়া কাউরের রব মানব না বলেন সুবাহান তাহলে আমার প্রিয় লালমনি হাটের ভাইরা মদিনাতে যে তিনি মদিনা চার্টার করলেন মদিনা সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্ত ধর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও হিদ সুবাহ পড়েন তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকান ঠিক বলেন আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিষ্ণুই সাল আলাই সাল্লাম সংখ্যালঘুদের রাইটস এর ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন বিশ্বনবী বলেন আলা কেউ যদি আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনি আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারের প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে অনেক মদ খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পরা গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাঁজা খোর আমি বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো চিল্লায় বলো ঠিক কিনা আসতে হবে আমার কাছে আওয়ার ডোর ইজ ওপেন দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন টোয়েন্টি ফোর সেভেন সব সময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নাই এ হাদিস থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক যান অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করে ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ঠিক কিনা বলেন তাহলে অমুসলিমের সাথে ভালো সম্পর্ক বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন ইহুদির বাড়ি আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম আছে না নাই মুসলিম মুসলিমরা দেখতে পারে না সহ্য করতে পারে বিশ্বনবী সাল্লাম ইহুদির বাড়িতে গেলেন এটা একটা শিক্ষা আরেকটা শিক্ষা হলো ভাইরা ধাক্কা মেরে এসে সামনে এসে কি লাভ প্রোগ্রাম তো শেষ হচ্ছে এখনই শেষ হচ্ছে তো এই যে আমাদের বকশি ভাই ওয়াদা নিল হাত তোলালো মিম বলে এত কথা বলল আমি জেলায় জেলায় যে খালি হাত নাড়াই তোমাদের জন্য নাকি হ্যাঁ হাত নাড়াই শুধু এই ধাক্কাইতে এদিকে এসে হাত নাড়াইতেছে হয়েছে তো দেখলাম তো ঠিক আছে মাসা অনেক অনেক অন্যান্য যেকোনো জেলার জন্য সুশৃঙ্খল আমার দিকে তাকাও আমার দিকে তাকাও ঠিক আছে এই যে দাঁড়িয়ে আছে একটা ছেলে না দেখছেন মাসা আল্লাহ মাশাআল্লাহ মাসা আল্লাহ হ্যাঁ এইভাবেই আর কয়েকটা মজাদার কথা আছে শোনো এ হাদিস থেকে আমাদের শিক্ষা হলো আমার প্রতিবেশী যেই ধর্মের হোক আমি সম্পর্ক রাখব অসুস্থ হলে যাব কি বলেন ভাইরা যাবেন না যাবেন না আপনারা আচ্ছা দুই নম্বর শিক্ষা হল বিষ্ণু ইসলামের খাদেন ছিল ইহুদি এতদিন খেদমত করলে একদিনও বিশ্বনবী বিষ্ণনবী কালিমার দেওয়ার দেয় নাই কারণ কি বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দা কাজ হচ্ছে দা আই দা সে হচ্ছে সুযোগ সন্ধানী দায়ী সুযোগ খুঁজে কখন দাওয়া দিলে ব্যাটে বলে হবে ঝুঁক বুঝে কোপ মারা ঠিক কিনা বলেন বিশ্বনী সাহা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসুক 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 আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মুমূর্ষ অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে ঠিক কিনা বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখনই টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন পড়লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সবাই তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলে ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে বলে মাতা পিতা যদি অমুসলিম হয় তারে ফেলে দিতে পারবেন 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 আমার লালমনির হাটের ভাইরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে শাহাদা পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আসে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বাদ হ্যাঁ মা বাপ বাদ দেয়া যাবে